ইউটিউবে রেসিপি দেখে সাবুদানার লাড্ডু বানাতে গিয়েছিলাম, বানাতে যেয়ে কি হলো দেখেন। আসসালামু আলাইকুম, Brishty Vlog & Recipe থেকে আমি বৃষ্টি বলছি। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজটা যারা দেখতেছেন প্লিজ আমার ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন। ইউটিউবে রেসিপি দেখে সাবুদানার লাড্ডু বানাতে গিয়েছিলাম, কেমন হলো দেখতে থাকেন পুরো ভিডিওটি। তো সাবুদানার লাড্ডু বানাবো, এর জন্য 1 কাপ সাবুদানা নিয়েছি। এখন আমি সাবুদানাগুলো ভালো করে ধুয়ে নিব। হাত দিয়ে কষলায় কষলায় ধুয়ে তারপর ওই 1 কাপ পানি আবার দিয়ে ভিজিয়ে রাখলাম। 20 মিনিটের জন্য রেখে দিয়েছি। দেখেন পানিটা শুষে নিয়েছে কত সুন্দর, সাবুদানা ফুলেও গেছে। তো এখন আমি চুলায় একটা কড়াই বসাই দিয়েছি। কড়াইতে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম আর একটা এলাচ থেতো করে দিয়ে দিলাম। এখন আমি ভিজানো সাবুদানাগুলো দিয়ে দেব ঘির মধ্যে। এখন ঘি দিয়ে এই সাবুদানাটা একটু ভেজে নেব। এখানে কিন্তু ঘিটাই দিতে হবে, ঘি দিলে গ্রানটা সুন্দর হয়। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। মিষ্টির মধ্যে একটু লবণ দিলে খেতে কিন্তু ভালো লাগে। আর এখন দিয়ে দিলাম চিনি। যে কাপ দিয়ে আমি সাবুদানা মেপে দিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ফুড কালার। এই কালারটা দিলে লাড্ডুগুলো দেখতে সুন্দর লাগবে, তার জন্য, না দিলেও কোনো ব্যাপার না। তো চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে আছে। এভাবে নাড়তে নাড়তে যখন নাকি কড়াই থেকে ছেড়ে দেবে তখন নামিয়ে নেব। আর সাবুদানা কিছু কিছু সাদা দেখা যাচ্ছে। সাদা দেখা গেলে কি হবে, এগুলো কিন্তু একদমই ফুটে গেছে, নরম হয়ে গেছে। এখন আমি একটু হাতে পানি দিয়ে নিচ্ছিলাম যে লাড্ডু বানানো যায় কিনা, কিন্তু দেখলাম গরম আছে, লাড্ডু হচ্ছে না। এটা একদমই ঠান্ডা করতে হবে। আর সাবুদানা তো একটু জেল জেল, এর জন্য যতই গোল গোল করার চেষ্টা করছি হচ্ছেই না। তারপরে হাতে আমি ঘি মাখিয়ে নিলাম। এখন ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে একটু মেখেও নিয়েছি। তারপরে এই তো এরকম লাড্ডু হচ্ছে।
কত সুন্দর হচ্ছে। কিন্তু এমনি যে মিষ্টি বানায়, এটা কিন্তু ময়লা না, এটা হলো এলাচের বিচি। আপনারা কেউ ভাববেন না যে ময়লা মাছি পড়ে আছে, একদমই না। আর মিষ্টির মতন যে শক্ত লাড্ডু, এটা তা হয় না, এটা তো জেল জেল, তো একটু নরম নরম হয়। এই তো হয়ে গেল সাবুদানার লাড্ডু। দেখতে কিন্তু দারুণই হয়েছে আর খেতেও ভালো, কিন্তু নরম নরম জেল জেল লাড্ডু হয়েছে। এই তো খেতে কিন্তু দারুণ হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজটা যারা দেখতেছেন প্লিজ আমার ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন।